আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস। একটা অন্য ছবি দেখাই মালদা থেকে। প্রেমের প্রস্তাব প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় যুবকের রাশের মুখে নাবালিকা, ভারী পাথর দিয়ে মাথায় আঘাত, গুরুতর আহত অবস্থায় মালদা মেডিকেল কলেজ চিকিৎসাধীন ওই নাবালিকা। সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তর পোশাকের রং চিহ্নিত করে ঘটনায় ছ ঘন্টার মধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। সরাসরি সেই ছবি মালদা থেকে। এলাকায় এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত মালিক পাকর এলাকার নাবালিকাকে বেশ কিছুদিন ধরেই নজরে রেখেছিল দৌলতপুর বাজার এলাকার যুবক আব্দুর রহমান। গতকাল সন্ধে নাগাদ ওই নাবালিকা তার দাদুর বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় রাতুয়া মাঠ সংলগ্ন এলাকায় রেল লাইনের ধারে নাবালিকাকে প্রেমের প্রস্তাব দেয় অভিযুক্ত। সেই প্রস্তাব প্রত্যাখ্যান করলেই তার উপর চড়াও হয় আব্দুর রহমান। পাথর দিয়ে আঘাত করা হয় মাথায়। ঘটনাস্থলে রক্তাক্ত হয়ে লুটিয়ে পড়েন নাবালিকা। সেখান থেকে চম্পট দেয় অভিযুক্ত। আশেপাশেও উপস্থিত স্থানীয়রা নাবালিকাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হয়। গুরুতর আহত অবস্থায় নির্যাতিতা ওই নাবালিকা এখন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে ভালুকা ফাঁড়ি এবং হরিশ্চন্দ্র থানার পুলিশ। সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে শুরু হয় তদন্ত। ছ ঘন্টার মধ্যেই গ্রেপ্তার হয় অভিযুক্ত আব্দুর রহমান। সমগ্র ঘটনা দেখছেন সরাসরি সেই ছবি। সমগ্র ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ এবং পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়েছে তাকে। সরাসরি মালদা থেকে সেই ছবি। মালদা থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ।